জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের মাদারদহ খালের ওপর তৈরি একটি পুরনো নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে স্কুল, কলেজ ও মাদ্রাসা পড়ুয়া কোমলমতি শিক্ষার্থী সহ অন্তত পনেরো হাজার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। Channel h এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরী এর রিপোর্টে বিস্তারিত। সরজমিন ঘুরে জানা গেছে, মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের চিনিতলা গ্রামের মাদারদহ খালের ওপর দু হাজার আট সালে একটি বাঁশের সাঁকো নির্মাণ করেন এলাকাবাসী। ওই খালের দুই দিকেই পাকা সড়ক রয়েছে, অথচ মাদারদহ খালটির ওপর আজও নির্মিত হয়নি কোল ব্রিজ। এ কারণে ওই খালের ওপর দিয়ে মেলান্দের চিনিতলা, হরিপুর, পাথালিয়া, ঠ্যাঙ্গে, ভালুকা, পীরগাছা, বাগুরপাড়া, নাংলা ও বয়রাডাঙ্গা সহ আশেপাশের দশটি গ্রামের মানুষের একমাত্র মাধ্যম হয়ে উঠেছে সাঁকোটি। সাঁকোটি নির্মাণের পর নাংলা ইউনিয়ন পরিষদ ও এলাকাবাসীর সহযোগিতায় কয়েক দফা পূর্ণ মেরামত করা হয়েছে। তবে দীর্ঘদিন মেরামতের অভাবে সম্প্রতি সাঁকোটি নড়বড়ে ও ঝুঁকিপূর্ণ হলেও পথচারীরা বাধ্য হয়ে ওই সাঁকোতেই পারাপার হচ্ছে। এতে যে কোনো মুহূর্তে সাঁকোটি ভেঙে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এ পথে যাতায়াতের দুর্ভোগ নিরসনে সাঁকোটির জায়গায় একটি পাকা ব্রিজ নির্মাণ করা জরুরি। মেলান্দের চিনিতলা গ্রামের বাসিন্দা ষাটোর্ধ্ব মোহাম্মদ ওমর আলী জানান, মেলান্দহ উপজেলার নাংলা ও কুলিয়া ইউনিয়ন দুটির দশ গ্রামের মানুষ এই সাঁকো দিয়ে পারাপার হয়। সাঁকোটি এখন সচল নয়, অত্যন্ত নড়বড়ে ও ঝুঁকিপূর্ণ। মেলান্দের কুলিয়া ইউনিয়নের বাসিন্দা সাংবাদিক নুরুল আমিন রাজু বলেন, চিনিতলা গ্রামের মাদারদহ খালের ওপর ঝুঁকিপূর্ণ ওই বাঁশের সাঁকো দিয়ে আমি প্রায় যাতায়াত করি। সাঁকোটির বহু বাঁশ পচে ভেঙে পড়েছে ও বাঁধনগুলো পচে গেছে। দিনের বেলায় ভয়ে ভয়ে সাঁকোটি পার হওয়া গেলেও রাতের অন্ধকারে পার হওয়া যায় না। তাই সাঁকোটি অপসারণ করে সেখানে একটি পাকা ব্রিজ ও সংযোগ সড়ক নির্মাণ করা জরুরি। অথচ তাদের সমস্যা সমাধানে আজও কেউ কার্যকর কোনো পদক্ষেপ নেননি। মেলান্দের নাংলা ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কিসমত পাশা বলেন, চিনিতলা গ্রামের বাঁশের সাঁকোটির স্থলে একটি পাকা ব্রিজ নির্মাণের জন্য এলাকাবাসী দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল। আমি চেয়ারম্যান হিসেবে জনগণের সেই দাবির বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বহুবার জানিয়েছি, কিন্তু আজও সে দাবি পূরণ হয়নি।
আমার নাম উমর আলী শেখ, চিনিতলা বাড়ি আমার। এই একটা ব্রিজ আছে চিনিতলা নাংলা মিলে একটা ব্রিজ আছে, বাঁশের পুল আছে। বাঁশের পুল দিয়ে নিচের পক্ষ দশ হাজার লোক যাতায়াত করে। ব্রিজটা মেলা নড়বড় করতেছে, কখন যে ভাঙ্গি পড়ে এটা ঠিক নাই। এটা একটা ব্রিজের অনেক দরকার মানুষ।
গ্রাম, সেখানে দুটা স্কুল, তিন চার পাঁচটা মাদ্রাসা এবং বিভিন্ন গ্রামের লোক ওই চিনিতলা বাজারে অবস্থান করে এবং এই চিনিতলা থেকে লোকজন ওই গ্রামে তারা বিতরণ করে। সেখানে একটা বাঁশের ব্রিজ দীর্ঘ পনেরো বছর যাবৎ এই বাঁশের ব্রিজ ইউনিয়ন পরিষদ থেকে আমরা এক দেড় লাখ টাকা খরচ করে আমরা এটা করে থাকি। কিন্তু এবার এমন অবস্থা যে ব্রিজের অবস্থা, ছাত্রছাত্রীরা ব্রিজ দিয়ে পার হয়, যখন তখন একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সে দায়িত্ব দায়টা আমাদের ইউনিয়ন পরিষদের ঘাড়ে আসতে পারে, প্রশাসনিক ঘাড়ে আসতে পারে। এই দায় থেকে আমরা উদ্ধার পাওয়ার জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনিক কর্মকর্তাদের আমরা আহ্বান জানাই, দ্রুত গতিতে বাঁশের ব্রিজটে এখানে সরিয়ে ফেলে একটা ব্রিজ দেওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাকে আহ্বান জানাচ্ছি। দ্রুত গতিতে এই আট দশটা গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যাতায়াত করে যাতে বাঁশের ব্রিজের পরিবর্তে একটা নতুন ব্রিজ করে এই এলাকার মানুষের ভোগান্তি থেকে তারা নিষ্পত্তি নিষ্পত্তি পায়, এই ব্যাপারে আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি।